ভালোবাসাটা কখনো জোর করে আদায় করা যায় না। আপনি যদি কেউ বলেন, "এই গুলি করে দেবো, আমাকে ভালোবাসতে হবে", তো হবে? ভালোবাসাটা আসবে মন থেকে, হৃদয় থেকে, একদম ভাব থেকে, মহব্বত যেটাকে বলা হয়। তো এই মহব্বতটা যদি আমাদের মীরসরাইয়ের প্রতি কারো যদি জাগ্রত হয়, সে কিন্তু কখনো কোনো ছেলের গায়ে কিরিচ দিয়ে আঘাত করতে পারে না। যদি এই দেশের মানুষকে যদি কেউ ভালোবাসে, তাহলে ওই মানুষকে আসি বলতে পারে না, "তোমার ব্যবসার 40% আমাকে দিতে হবে।" তার কোনো কাম নাই, কিচ্ছু নাই। বালি উঠবে, হিসাব করে যাবে, একটা পার্সেন্টেজ মিয়া সাহেবের দিয়ে দিতে হবে। মিয়া সাহেব কি করবে এগুলো? ওই কেউরে ডিসিরে দিবে, নাকি পুলিশেরে দিবে। আসলে এগুলো হলো একটা ধান্দাবাজি ছাড়া আর কিছু না। আমি অলিনগর সমাবেশ করার সময় একটা ক্যালকুলেশন দিয়েছিলাম, শুধুমাত্র যে বালিগুলো উঠে সেটা সিস্টেমেটিক সরকারিভাবে যদি কেউ ইজারা পায়, সে যদি ওটা তুলে, সে যদি ওটা তার মতো করে মার্কেটিং করে, যে রয়্যালটিটা আসবে সেই টাকাটা যদি 5 বছর আমরা ঠিকঠাক মতো ব্যবহার করি, তাহলে অলিনগরের এই রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু ডেভেলপমেন্ট করার পর এর 5 বছর পরে এলাকার জনগণের যারা অভাবী আছে তাদের জন্য বিশেষ বরাদ্দ দেওয়া সম্ভব। তো আপনি যদি ভালোবাসেন, সে কাজটাই তো করবেন। বালি তুলি রাস্তা ভাঙি ফেলতেছেন, আপনারা বিশাল কোটিপতি হয়ে যাচ্ছেন, কিন্তু রাস্তাটা তো কেউ মেরামত করতেছেন না। অন্ধকার রাত, একটা লাইট পোস্ট দেখলাম, একটা জ্বলে আর একটা জ্বলে না। তো আপনি যদি এখান থেকে ব্যবসা করেন, তাহলে আপনি নিজের ওই টাকাটা দিয়ে একটা লাইট লাগাই দেন না রে ভাই। এটা কেউ করে না। আপনি দেখেন, করেরহাট বিশাল একটা গোল চক্কর আছে, সেখানে এমনি সিএনজি এই সেই সব গাড়ি দাঁড়িয়ে থাকে, ওই দিক থেকে রামগড় থেকে বিশাল ট্রাক আসে। এটা যদি আমরা পরিকল্পিতভাবে শুধুমাত্র করহাটকে ডেভেলপ করা হয়, এটাকে একটা পৌরসভার মানে উন্নীত করা সম্ভব। আমি দুবাইতে গিয়েছিলাম, আপনি দেখবেন দুবাইতে ঢুকার আগে শারজা থেকে যারা ওদিক থেকে আসছেন তাদের একটা অভিজ্ঞতা আছে, সেখানে একটা রাস্তা আছে এরকম, এইটাতে এমনভাবে ঘুরে আপনি প্রায় 20 কিলোমিটার থেকে যদি আপনার রাস্তা ঠিক মতো ধরতে না পারেন, এখানে আসার পর আবার যদি আপনি উল্টা রাস্তায় চলে যান, তাহলে অন্তত আরও 20 কিলোমিটার দূর থেকে আবার ঘুরিয়ে আসতে হবে। তাহলে আমি ওখানে যাওয়ার পর আমার ভাইদেরকে জিজ্ঞাসা করলাম, "আচ্ছা ভাই, বলেন তো, এইখানে কি আমাদের এই মীরসরাই কোনো এমপি মন্ত্রী আসে না?"
কয় যে বাংলাদেশে সব আসে, মিরেশ্বরেরও আসে। যদি দুবাইয়ের ওই রাস্তার থিমটা নেওয়া হয়, সেটা যদি একদম সিস্টেম করে আসি, আমার করহাট আমি বসাই দিই, তাহলে দুবাইয়ের মতো ফ্লেভার করহাটে দেওয়া সম্ভব না? এটা শুধু প্ল্যানের বিষয়, চিন্তার বিষয়, একটা সিদ্ধান্তের বিষয়। রাষ্ট্রের টাকা নাই এমন না, এই টাকাটা বাংলাদেশ দেয় না, এগুলা এডিবি দেয়, এই টাকাটা বিশ্বের আরেকটা রাষ্ট্র থেকে দেয়। শুধু আনি ঠিক মতো পরিকল্পিত প্ল্যানটা দেওয়া। আমাদের আগের সরকারের আমলে দেখছেন বড় বড় প্রজেক্ট নেওয়া হইতো। তো প্রজেক্ট নিলে কি হইতো জানেন? যার এলাকা প্রজেক্ট হইতো সে এলাকার ওই ব্যক্তি লালে লাল হয়ে যেত। ওরা লালে লাল হয়ে গেছে, কিন্তু এলাকার অবস্থা কিছু হয়নি। তো আমি বলছি, প্ল্যানটা নিতে হবে পরিকল্পিতভাবে। আমরা আমাদের, আপনি অ্যাডভোকেট সাইফুর রহমান এখানে আসি করাট বসে দেখতে হবে না, এটা একটা ডিজাইন করে সিস্টেম করে মিনিস্ট্রি থেকে অ্যাপ্রুভাল করা কন্ট্রাক্টর লাগাই দিলে দেখবেন যে কাজ হয়ে যাবে। এখানে কোনো এই দিক সেদিক কিচ্ছু করার সুযোগ নাই। আপনাদের করহাট ইউনিয়নের এক চেয়ারম্যান আমাকে ফোন দিয়ে বলল, ভাই আপনি করহাট দিয়ে ঢুকে কয়লা দিয়ে একটা বিশেষ পর্যটনের একটা প্ল্যান দিয়েছেন এবং সেটা মিরেশ্বর ক্লজ হয়ে দিক দিয়ে বেরিয়ে সম্ভব। এখন এই প্ল্যানটা পাওয়ার পর আমরা তো ঠান্ডার হয়ে গেছি। রিয়াদ থেকে আরেকজন ইঞ্জিনিয়ার ফোন করেছে, তার বাড়ি কয়লা। বিশ্বাস করেন আমি ল্যাপটপে বহুবার বসি এত প্ল্যান চিন্তা করছি, কিন্তু আমি এগুলো কাউকে বুঝাইতে পারি না। আপনি আমার মনের কথা কিভাবে কর্মসূচি হিসেবে ঘোষণা দিয়ে দিলেন? এই লোক রিয়াদে যাওয়ার পরে আমার কি মেহমানদারি এবং তার অনুভূতি ব্যক্ত করেছে। আমি বললাম যে আপনি আল্লাহ যাতে কবুল করে, আপনি সেভাবে আল্লাহর কাছে দোয়া করেন আমার জন্য। চেয়ারম্যান সাহেব মহা খুশি, কয় যে এই সমস্ত চিন্তা কোনোদিন আমাদের মাথায় আসে নাই। তাহলে আমরা আজকে এখানে যারা আসছি, আমি আপনাদেরকে উঠান বৈঠকে, এটা কোনো জনসভার বক্তৃতা দিতে আমি আসি না, কিছু বিষয় শেয়ার করতে আসছি জাস্ট। আপনি দেখুন, শুধুমাত্র ফরেস্ট বিট যদি আমি ঠিক মতে বসাই দিই, কাঠ টাটগুলো নিয়ন্ত্রণ হয়। আরে ভাই, আমাদের করহাটের লোকেরা ফার্নিচার পায় না, আপনি এখান থেকে অবৈধভাবে কাঠ নিয়ে ঢাকা শহরে বিশাল বিশাল ফার্নিচারের দোকান, সবগুলোর কাঠ এখান থেকে যায়। তাহলে আমার কাঠ, আমার ঘরের ফার্নিচার নাই, ঘর বাঁধানোর কাঠ নাই, এগুলো সব জায়গায় যাচ্ছে। এখানে যারা আসতেছে তারা পয়সাওয়ালা হয়ে যাচ্ছে, জমিদার হয়ে যাচ্ছে, তাদের এলাকায় তারা এতিমখানা খুলে, আমার এলাকায় আমরা কিচ্ছু করতে পারি না। তাহলে আমাদের শুধু করহাটের তিনটা জিনিস আপনাদের সামনে আমি পেশ করলাম। একটা কি বালিমহল, আরেকটা হলো করহাট বাজার, এখানে যদি আমি ডেভেলপমেন্ট ওয়ার্ক করি, এখানে 4 স্টার, 3 স্টার হোটেল সম্ভব। বাড়িহাট কেউ থাকবে না, সব এখানে এসে থাকবে। কথাটা বুঝছেন কিনা? বাড়িহাটের গুরুত্ব কমাচ্ছি না, ওটা হাই রোড, ওটা ইন্টারন্যাশনাল কানেক্টিংয়ে আছে। কিন্তু যখন এই রাস্তাটা এখান থেকে ওখানে চলে গেছে, তখন আমার করহাটটা অন্ধকার হয়ে গেছে। এই রাস্তাগুলো দিয়ে সুপুর ব্রিজ হয়ে আমরা যাইতাম না? না, না তো আছে এখানে, কই ব্রিজের পাশের মানুষ? হ্যাঁ, আছে, ওনারা আছে। আমিও করহাটে আপনাদের পাশে থাকি, ওখানে ছাত্র জীবনে লেখাপড়া করছিলাম। এই সব কিছু ছাত্র জীবনে আমার মাথায় ঢুকছে। নটিলার মাজারে যাই ওরসও করছি, সারা রাত কাটাইছি। কথাটা বুঝছেন কিনা? দেখেন না, আগে গাড়ি উঠার সময় পিছনে ঠেক দিতে হইতো, কদ্দুর উঠি আবার ঠেক দিতে হইতো, এভাবে উঠতো না গাড়ি? এখন কেমনে গাড়ি ফোঁ করে চলে যায়? কি করে সম্ভব? এটা পরিকল্পনা নেওয়ার কারণে সম্ভব হয়েছে না? পাহাড়ি রাস্তা ঠিক হয়ে গেছে না? যদি আমাদের নেতৃত্ব ঠিক হয়, লিডারশিপ ঠিক হয়, প্রত্যেকটা মা বোনকে বলছি, করহাট আলোকিত হয়ে যাবে। আপনি করহাটের নাম দিবেন তখন লাইট হাউস। করের হাট কইতেছেন তো, তখন কইবেন যে কি, এটা একটা লাইট হাউস, এখান থেকে আলো ছড়াবে, বিচ্ছুরিত হবে, কোটি কোটি টাকা আর্ন হবে, রাষ্ট্র উপকৃত হবে, বিশ্বের মানুষগুলো আসবে এখানে। কারণ কয়লা দিয়ে হয়তোবা তারা দিনে ঘুরি চলে আসলে রাত যাপনের জন্য তারা করহাটকে বাছাই করে নেবে। পর্যটন এইভাবেই সম্ভব। আপনি দেখুন, মালয়েশিয়া গিয়েছি, কোথায় কিচ্ছু নাই, আমারে নিয়ে যাচ্ছে, যাইতে যাইতে দেখি যে নদীর পাড়, ওখানে দেখি যে এত সুন্দর একটা মসজিদ বানায় রাখছে। সেখানে এখন সব মানুষগুলো প্রায় 20-30 কিলোমিটার গাড়ি চালায়, ওই মসজিদে যায়, একটু নামাজ পড়ে, কতক্ষণ আশেপাশে বসি গল্প করে। একটা মসজিদ বানাই দিয়েছে, আর সুদূরবাসী মরুভূমি, সেটা আবাদ হয়ে গেছে। আমাদের কত সম্পদ আছে, এগুলো কিচ্ছু আমরা কাজে লাগাইতে পারছি না। সম্ভব অসুবিধাটা কোথায়? শুধুমাত্র আমাদের মাথায় সমস্যা, লিডারশিপের সমস্যা। জ্ঞানহীন মানুষ দিয়ে কোনো কিছু করা যাবে না। কেন মানুষ বিদেশ থেকে হায়ার করে বিশেষজ্ঞ লোক আনে? কারণ আমাদের দেশে নাই, এই জন্যই তো, নাকি? তা আমি যদি এরকম বিশেষজ্ঞ বা আমার যদি এরকম জ্ঞান থাকে, আমার যদি এরকম বিশ্বব্যাপী সফরের অভিজ্ঞতা থাকে, আমার যদি সুপ্রিম কোর্ট চালানোর অভিজ্ঞতা থাকে, আমি যদি আমার সেই মিনিস্ট্রি চালানোর মতো যোগ্যতা থাকে, আইন রচনা করার মতো যদি আমার সেই জ্ঞান থাকে, তো আমার মিরসরাইয়ের মানুষ আমারে কেন সমর্থন করবে না ভাই, বলেন তো? কি দোষটা আমি করছি? তো লেখাপড়া করে কি আমি অপরাধ করেছি?
এই বিষয়গুলো আপনাদের বিবেচনার জন্য আমি দিলাম উঠান বৈঠক। আপনারা কথা বলবেন আপনার ওয়াইফের সাথে, ও লেখাপড়া করি এত বড় উকিল হয়ে কি অপরাধ করছে? তাহলে আমি আপনাদের কাছে আসছি, নির্বাচন আরও অনেক পরে হবে, শিডিউল হয়েছে, অসুবিধা নাই। এই কথাগুলো আপনার মানুষের সাথে শেয়ার করবেন। আজকে একজন আরেকজনের কাছে, এক দলের কর্মী সে দলের নেতা কর্মীর কাছে যদি নিরাপদ না থাকে, তাহলে সেই দলটা দিয়ে কি দেশ চলবে? এটা তো একদম সহজ বুঝ। আপনি গ্রামের একটা রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করেন, ভাই বলো তো, দুই ভাই মিলে যদি মারামারি করে, সেই বাড়িটা কি উন্নতি হবে? না, একটা সহজ করবো না। এই জন্য জুলাই বিপ্লব হয়েছে, আইন সংসদে যাবে, সেইটার জন্য আপনাদের একটা ভোট লাগবে। এই জন্য আমরা আগের যা সমস্ত আন্দোলন সংগ্রামের পর এখন যে আপনার সনদ হয়েছে সংবিধানে সংযুক্ত করার জন্য আপনাদের অনুমতি চাইবে, এটাকে বলা হচ্ছে কি? হ্যাঁ ভোট। কথা বুঝছেন কি না? আর এই দাড়িপাল্লারাই হাঁর পক্ষে। তাহলে আপনি একসাথে হাঁতে ভোট দিবেন আর দাড়িপাল্লায় ভোট দিবেন, ঠিক আছে? ভোট কোথায় হবে? হাতে। যেমন আমরা সংসদে গেলে কি হয়, এখন দেখুন, আপনি যদি পক্ষে থাকেন সংসদে হ্যাঁ বলুন, আর যদি বিপক্ষে যান আপনি না বলুন। সবাই কি বলে? হ্যাঁ। তো আমাদের স্পিকার সাহেব কি বলে জানেন? হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। তো বাংলাদেশে দাড়িপাল্লা এবং হ্যাঁ দুইটা একসাথে জয়যুক্ত হবে, জয়যুক্ত হবে, জয়যুক্ত হবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। মার্কা কি? আরো জোরে। ইনশাআল্লাহ। মাশাআল্লাহ।